কিছু লোককে দৌড়ের উপর রাখবো আর বাকিরা আমরা রুল করব।
হুম হুম।
এখনো সেই একই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, জাতিকে ডিভাইড করা। মুজিববাদী একদল লোক, একদল জিয়াবাদী লোক, আরেক দল পাটোয়ারিবাদী লোক। ভাই হচ্ছে কি দেশে, হচ্ছেটা কি?
তো
আমরা যেটা চাচ্ছি না, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই।
না, কিন্তু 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 কামাল ভাই, আপনি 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 চান কি, আপনি চান কি জুলাই আগস্টের মতো এরকম একটা রক্তক্ষয়ী এরকম একটা জিনিসের পরে 15 বছর পরে শেখ হাসিনার এরকম জগদ্দল পাথরের মতো চাইপা থাকার পরে, একটা দেশ ক্ষমতায় থাকার পরে আমরা ওই বাইনারি দেখবো যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে, আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে, ওইটার মধ্যেই থাকবে। আমরা কোনো ধরনের কোনো পরিবর্তন, গুণগত মানগত কিচ্ছু পরিবর্তন আমরা চাইবো না, কিচ্ছু পরিবর্তন আমরা দেখবো না।
না, আপনি আমাকে বলেন তো ভাই, নির্বাচন ছাড়া আপনি পরিবর্তনটা কেমনে করবেন?
নির্বাচনটা পরিবর্তন করব, এই যে ইউনূস সাহেবের মতো ভালো ভালো উপদেষ্টা, তারপরে যে ছাত্রদের মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থেকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে, তারা সৎ লোক, তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে।
হ্যাঁ, কেমনে করবেন? হ্যাঁ, কি করবেন? হুম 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 হুম।
পলিটিক্যাল পার্টিদের তো আমরা দেখছি তারা খারাপ
তাহলে আপনি চাচ্ছেন অরাজনীতিকরণ, বিরাজনীতিকরণ।
না, রাজনীতি হবে পরে, ওরা যখন রাজনৈতিক দল করবে, ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি।
তাহলে আপনি কি বলছেন? আপনার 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 কথা, আপনার কথা বটম লাইন তো ওইটাই, রাজনৈতিক দলগুলো সব খারাপ, রাজনৈতিক দল দরকার নাই, আমরা একটা অরাজনৈতিক দল আনবো, তারা কারো কাছে কোনো জবাবদিহি করবে না, ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে, যখন ইচ্ছা হবে বই দিবে, যখন বলবে যে বই কবে দিবেন, বলতে পারবো না বই কবে দিব।
হুম
আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে। কেন ট্রাক ধরা পড়তেছে? এটাকে আগে শুনছি, কেন শুনি নাই?
হুম
যদি বই আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজারে এনে বিক্রি করার দরকার পড়ে না।
হুম।
শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন, আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো। যে দেশে শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না, তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ, কেমন লজ্জাহীন মানুষ, যে তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন।
দেখ,
আপনি আমাকে বলেন রে ভাই, এদেরকে আমার যোগ্য বলতে হবে।
না না না,
ভাই আপনি আমাকে শুনেন, ওনাদেরকে আমি খুব ভালোবাসি, কোনো সন্দেহ নাই, আমি খুব ভালোবাসি ওনাদেরকে।
হুম, না, আপনার ভালোবাসাটা একটু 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 কঠিন ভালোবাসা।
না, আপনি আমাকে বলেন, আপনি হ্যাঁ, আমি তার চেয়েও ভালোবাসি আমার সন্তানকে, নিজের সন্তানকে।
জি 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 জি।
না, আমার পুত্র প্রায়ই বলে যে বাবা গাড়ি চালানো শিখবো আমি, ওর তো গাড়ি চালানোর বয়স হয় নাই, অথবা বুড়া হয়ে গেছে, কিছু একটা হচ্ছে।
হুম
এখন আমি একটা গাড়ি কিনলাম, বললাম যে যাক আমার ছেলে গাড়ি চালাতে চায়, খুব ভালোবাসি, বাবা তুই চালা।
হুম হুম
আমরা পেছনে যা পরিবার নিয়ে বসলাম, কি লাভ হবে? ওই পোলা মরবে, আমরা পুরো সপরিবার মরবো, গাড়িও নষ্ট হবে।
হুম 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 হুম।
ঘটনা তো এটাই হবে রে ভাই, অযোগ্য লোকের হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে ঘটনা এরকমই হবে। যোগ্যতা এবং অযোগ্যতা একটা বিষয় আছে, কিন্তু ভালো মানুষ দিয়ে যোগ্যতা ওদের নির্ধারিত হইতো তাহলে বাংলাদেশের সব মসজিদের ইমাম আইন আপনি বানাই দিতেন দিচ্ছি, এটা তো করবেন না রে ভাই।
না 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 না, কামাল ভাই, কামাল ভাই, আপনি যোগ্য মানুষের কথা বলতেছেন, ভালো মানুষের কথা বলতেছেন, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কিসের সাপেক্ষে তুলনাটা করতেছেন? আমাদের 53 বছর বয়সে সাপেক্ষটা কি?
আমি তার,
মানে কারে আপনি ভালো মানুষ দেখে এদেরকে আপনি খারাপ মানুষ বলতেছেন, কারে আপনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর দেখে এদেরকে খারাপ অ্যাডমিনিস্ট্রেটর বলতেছেন?
আরে ভাই
আপনি আপনি কি জাহিদ মালিকের সাথে তুলনায় বর্তমান স্বাস্থ্য উপদেষ্টারে আপনি খারাপ বলতেছেন?
শুনেন, আপনি কথা ঠিক বলছেন, ভালো মানুষ না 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 না, আপনি আপনি শুনেন, আপনি যেটা বলছেন সেটা তো এক ধরনের যুক্তি, এবং এটা মনে করেন বাজারে তো যুক্তি আছে, সুযুক্তি আছে, কুযুক্তি আছে, আছে না, এগুলো থাকে, থাকুক, কোনো সমস্যা নেই আমার এটা নিয়ে।
হুম, রাইট। হুম হুম
বাট আমার কোশ্চেনটা হলো কি, আমার ভালোত্বটা হলো প্রত্যাশার কাছাকাছি কারা আছে। আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না রে ভাই, আমি বাংলাদেশের সঙ্গেও ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢোকানোর চেষ্টা হইতো, আমি সেই চেষ্টাও করছি না।
হুম
আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে, এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না। আমি কিন্তু বলছি না কালকে সব ঠিক হয়ে যাবে। আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন?
হুম
দ্রব্যমূল্য বাড়ে কেন? আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি, দুইটা কারণে বাড়ে, চাঁদাবাজির কারণে বাড়ে আর সিন্ডিকেটের কারণে বাড়ে।
হুম হুম।
আমরা মনে করেছি এই সরকারটা এসে এই চাঁদাবাজি বন্ধ করবে, সিন্ডিকেট ভেঙে দিবে, পারে নাই তো।
না কিন্তু কামাল ভাই আপনি বলতেছেন চাঁদাবাজি বন্ধ করতে, কিন্তু আপনার পুলিশ কাজ করতেছে না, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে সেই আস্থার জায়গাটা নাই, সব জায়গার মধ্যে থেকে একটা সাংঘাতিক রকমের অন্যরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আমি বলি আপনাকে,
তাহলে আপনি এগুলি ঠিক করার জন্য আপনি
আপনি আমাকে বলেন, এরা যখন দায়িত্ব নিলেন,
হ্যাঁ হ্যাঁ
পুলিশ বাহিনী যে কাজ করছে না, পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে, এটা ওনারা জানতেন না?
জানতেন জানতেন।
জানতেন তো, জানতেন। আচ্ছা, তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানালেন, সাখাওয়াত সাহেবকে বানাইলেন।
হুম হুম
সাখাওয়াত সাহেব দেখলাম দু একদিন দৌড়াদৌড়ি করলো, সাখাওয়াত সাহেবকে দুদিন পরে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসলেন, জেনারেল নিয়ে আসলেন।
হুম হুম হুম।
আগে ছিল ব্রিগেডিয়ার, এবার লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসলেন।
জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসছে।
তো লেফটেন্যান্ট জেনারেল কি দায়িত্ব নিয়ে বুঝেন নাই? উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন? ওনার দায়িত্বটা কি? পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আনা। আপনি বলেন, মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে? করছেটা কি?
ওকে,
তিন পোশাক প্রস্তাব নিয়ে আসছে। পোশাকগুলি দেখছেন? দেখছেন পোশাকগুলি কি চেহারা ভাই? এটা কোনো পোশাক হয়েছে?
দাদা
আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিবেন? পোশাক চেঞ্জ করলে মনোবল বাড়ায়? আমি আজকে শার্ট পরে আসছি, আমি কি পাঞ্জাবি পরে আসলে অন্যরকম হতাম?
কিছু একটা তো দাদা কিছু না না কিছু একটা দাদা কিছু একটা তো করতে হবো, চেষ্টাটা তো আছে।
অন্যরকম হতাম।
কামাল ভাই আমি আবার আসতেছি আপনার কাছে, আপনার বক্তব্যের কিছু একটা তো করতে হবে, কিছু একটা তো করতে হবে।
হ্যাঁ, এই যে এই this is the important point. ওনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন পোশাক পরিবর্তন। আচ্ছা, পোশাক পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে লোক পুলিশের মনোবল ফেরানোর জন্য পোশাক পরিবর্তন ছাড়া আর কিছু দেখে না, তাদেরকে আপনি যোগ্য বলবেন?
না কারণ না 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 আর কিছু দেখে না, আর কিছু দেখে না কামাল ভাই, এটা কিন্তু একটু ঠিক হইলো না।
বলেন আপনি ভাই, আপনি বলতে পারেন।
তারা তো আর অন্য অনেক কিছুই হয়তো দেখতেছে, আমরা জানি না।
বলেন কি দেখছে?
আমরা আমরা তারা তো পুলিশকে
বলেন না, বলেন না, আপনি বলেন না কি দেখছে। আমি তো দেখতেছি না, আপনি দেখেন না, আপনি দেখান।
তারা তো পুলিশকে মানবিক পুলিশ হইতে বলতেছে, তারা তো পুলিশকে গিয়ে চাঁদাবাজি না করতে বলতেছে, পুলিশকে গিয়ে অকারণে গ্রেফতার না করতে বলতেছে, গুম হত্যা খুন না করতে চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হয়ে গেছে, সবাই হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা কামাল ভাই আসতেছি আপনার কাছে, কামাল ভাই আসতেছি আপনার কাছে।
হ্যাঁ, চেষ্টা করতে।
জনাব বাকের মজুমদার, জিয়াবাদ এবং মুজিববাদ সম্পর্কে যদি একটু বলেন, এবং জিয়াবাদ এবং মুজিববাদের এই যে ধারণা আপনারা দিচ্ছেন, একটি বিভক্তের রাজনীতি আপনারা করতে চাচ্ছেন এবং বিভক্তের রাজনীতি করে আপনারা কি অর্জন করতে চাইছেন সেটা একটু বলবেন কিনা। কেউ কেউ বলে থাকেন আপনারা বিশেষ কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীর মানে পপুলিস্ট একটা জনমত নিয়ে তাদের পেটের মধ্যে ঢুকে গিয়ে শুধুমাত্র নিজেদের ক্ষমতায় থাকার সময়টাই বৃদ্ধি করতে চাইছেন। জনাব বাকের মজুমদার।
আমি একটু ভাই মাসুদ কামাল ভাইয়ের একটু কথা বলতে চাই। উনি যেটা বলেছেন সিন্ডিকেট নিয়ে, আসলে সিন্ডিকেট দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আমরা যেটা মাঠে থেকে ছাত্ররা অনেক কিছু আমরা অভিজ্ঞতা এখানে দেখেছি, আমাদের অনেক অনেক ধরনের অভিজ্ঞতা হয়েছে মাঠে। আমরা 5 আগস্ট পরবর্তী সময়ে এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমরা দেখেছি যে বিভিন্ন সিন্ডিকেট যেগুলো আওয়ামী লীগের টাইমে সচল ছিল, তারা পরবর্তী সময়ে এখানে নতুন নতুন রাজনৈতিক বাস্তবতা মানে নতুন, আমি যদি বলি যে কোথাও কোথাও এই বড় রাজনৈতিক সংগঠনগুলোর সহযোগিতা নিয়ে কিন্তু তারা সেই সিন্ডিকেট গুলা চালিয়ে যাচ্ছে। তো সবকিছু মিলে এছাড়াও আমরা চাঁদাবাজি, আমি জি জি জি
জনাব মজুমদার, বড় রাজনৈতিক দলগুলি তো আসেই, জনাব বড় রাজনৈতিক, আপনি কি এই কথা শুনছেন যে সমন্বয়করা সেই সিন্ডিকেটকে অনেকভাবে জিম্মি করছে, সমন্বয়করা এখন বা সমন্বয়কদের নাম ভাঙিয়ে সে চাঁদাবাজি করা হচ্ছে, এইটা কি আপনি শুনতে পাইছেন, শুনছেন?
সমন্বয়কদের নাম গিয়ে চাঁদাবাজির বিষয়টি আমি আমাদের কাছে বিষয়টি এরকম যে এখানে ধর এই এখানে যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি প্ল্যাটফর্ম আকার এখানে ওয়ার্ক করছে, এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর লোকজন কিন্তু ইনফিল্ট্রেটেড অবস্থা আছে এবং তারা কিন্তু এখানে ওয়ার্ক করছে।
হুম
তো এক্ষেত্রে অনেকে কিন্তু উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই প্ল্যাটফর্মকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র করে থাকে। তো সেক্ষেত্রে এরকম ঘটনা ঘটা আমার কাছে মনে হয় যে খুব বেশি আসলে ইলজিক্যাল বা অবান্তর। আমি এটা বলতে চাচ্ছিলাম যে মূলত এখানে 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে কিভাবে টেন্ডারবাজি, চাঁদাবাজি, তারপর হচ্ছে যে এই দখল, এইসব কিন্তু চলতেছিল। তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবসময় আমরা মনে করছি যে শুধু সরকার না, আমাদের কাজ করতে আমরা যখন মানুষের সাথে কথা বলি এই জিনিসগুলো সবসময় কিন্তু আমাদের ভোগাইছে। আমি যদি আপনাকে জাস্ট আগস্ট মাসে কিছু কথা বলি, আগস্ট মাসে কিছু কথা যদি আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে আপনার বিএনপির হচ্ছে 5 আগস্ট থেকে 25 ডিসেম্বর পর্যন্ত আপনি দেখেন বিএনপি ও অঙ্গ সংগঠনের মধ্যকার অন্তর্কোন্দলে 20 জন নিহত হয়।
হুম
আমার কাছে পুরা তালিকা ধরে ধরে এগুলার তথ্যসূত্র সহ আছে।
রাইট, হুম,
জি, তো এরকম ভাবে আমি আগস্ট মাসে যদি আপনাকে কিছু চাঁদাবাজি তথ্য আমি দেখাই, সরি আমার একটু টাইম নিচ্ছি আমি।
কোনো অসুবিধা নেই, আপনি টাইম নেন।
জি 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 আমি একটা ওকে, আমি আমার চলে আসছি, আমি প্রথম আলো, জি ওকে ওকে,
আমরা একটু অনুষ্ঠানের সময় একটু বাড়াবো। কামাল ভাই, আপনি যদি অনুমতি দেন একটু আমরা সময় বাড়াবো আজকে, যদি আপনি অনুমতি দেন কামাল ভাই।
হ্যাঁ, না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মজুমদার, জনাব মজুমদার, আমরা একটু বাড়াবো সময় প্লিজ।
হ্যাঁ, না, আমার
হ্যাঁ জি,
আমি হচ্ছে প্রথম আলোর একটি 22 আগস্ট 2024 একটি খবর পড়ছি। আপনার হেডলাইন হচ্ছে পরিবহনে চাঁদাবাজির হাত বদল, আওয়ামী লীগ থেকে বিএনপি।
ওকে,
16 আগস্ট 2024 বিএনপি সাইনবোর্ডের চাঁদা নিয়ন্ত্রণ ও দখলের অভিযোগ।
হুম,
24 আগস্ট 2024 পরিবহনের চাঁদাবাজির বিএনপির দখলে কর্তৃত্ব হারিয়েছে আওয়ামী লীগ।
right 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 right,
প্রথম আলো, তারপরে বিবিসি, এরকম একদম আমাদের নাম করা পত্রিকাগুলো নিউজগুলো হচ্ছে এরকম অন্তত 100টা নিউজ আছে শুধু অগাস্ট মাসে।
জি,
আমি যেটা বলার চেষ্টা করছি, আমি বিএনপি কে এর সংগঠন আকারে আমি বলছি না, বরং হচ্ছে যে তৃণমূল পর্যায় থেকে শুরু করে এইখানে আপনার বিভিন্ন সিন্ডিকেট নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ যখন সরে যায় নতুন ভাবে এই সিন্ডিকেট গুলো কিন্তু পরিচালনা হচ্ছে এবং সেখানে চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, অসহযোগিতা হচ্ছে।
ওকে
সেজন্য দ্রব্যমূল্য কিন্তু এই জিনিসগুলো, দ্রব্যমূল্য কিন্তু এই বিষয়গুলোর সাথে কানেক্টেড। আপনি একটা বাস আসতেছে, একটা ট্রাক আসছে, যেটাতে চাঁদা রাখা হয়, সেক্ষেত্রে সে কিন্তু একটা সেলিং রেটও তার কিন্তু বেড়ে যাবে।
ওকে, জনাব মজুমদার, আমার স্পেসিফিক দুইটা তিনটা প্রশ্ন আছে, স্পেসিফিক দুইটা তিনটা প্রশ্ন আছে এই জায়গায়, প্লিজ আপনি একটু অনুমতি দেন।
তো এই হ্যাঁ, এই বিষয়গুলো আমি শুধু আমি একটু বিষয়টা ক্লিয়ার করি ভাই, ভাই আমি একটু প্লিজ, আমি একটু ক্লিয়ার করি, আমি শেষ করি।
জি আচ্ছা ঠিক আছে, আপনি শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন। জি
আমার কথা হচ্ছে যে এখানে আপনার যারা রুট লেভেল পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর মানুষজন কাজ করছে, এখানে সবাই কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে আসে না, অসৎ উদ্দেশ্য নিয়ে আসে, সৎ উদ্দেশ্য নিয়ে আসে, সব ধরনের মানুষজন আসে। তবে আমরা মনে করছি যে একটি সংগঠনের রাজনৈতিক পরিসরে তার উচিত হচ্ছে যে এখানে যে জিনিসটা ভালো কাজে প্রতিযোগিতা করা, কিন্তু আমরা দেখি যে রাজনৈতিক সংগঠনগুলো থেকে সেই পাওয়ার হোল্ড করে মানুষজন কিন্তু এই চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে বিভিন্নভাবে জড়িয়ে যাচ্ছে। এখন এই ক্ষেত্রে আমাদের সবসময় ছাত্রদের প্রত্যাশা ছিল বা এই জুলাই অভ্যুত্থানে যারা ছাত্ররা জীবন দিয়েছে তাদের আমরা মনে করছি প্রত্যাশা যে বাংলাদেশে নতুন বাংলাদেশ আসলে চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে এই সিন্ডিকেট এগুলো চলবে না।
ওকে
কিন্তু আমরা দেখছি যে পুরনো বন্দোবস্ত বারবারই ফিরে আসছে এবং আমরা তার তীব্র বিরোধিতা করে যাচ্ছি এবং সমালোচনা করে যাচ্ছি এবং আমরা মাঠেও চেষ্টা করছি এই বিষয়গুলোকে কিভাবে সমাধান করা যায়।
ওকে ওকে জি
আমি জাস্ট আপনাকে একটা ছোট্ট অভিজ্ঞতা, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। আমি হচ্ছে ঢাকা মেডিকেল মোড় হচ্ছে যে চা খাই, আপনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালনা জানেন, ঢাকা মেডিকেল মোড়ে আমাদের ইমার্জেন্সি গেটের সামনে আমি চা খাই।
হুম
এখানে আগে হচ্ছে ছাত্রলীগ চাঁদা তুলতো এবং পুলিশ সেখান থেকে ভাগ নিত, মানে মিলে জিলে ওই সময়কার পুলিশ ছাত্রলীগ চাঁদাবাজি করতো, ভাগ নিত, এবং আওয়ামী লীগের এখানে যুবলীগের নেতারা এটার সাথে জড়িত ছিল।
হুম হুম হুম
তো এখন 5 আগস্ট পরবর্তী সময় কি হচ্ছে, সেখানে এখন আমি চা খাই, তো সেখানে গিয়ে হচ্ছে যে সবগুলো দোকানদারের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি, কেউ যদি আপনার কাছে চাঁদা চাইতে আসে সেটা শুধু আমাদেরকে জানাবেন, আমরা যার যথাযথ প্রতিবাদ করব।
হুম হুম
তো এখন আমরা যেটা দেখেছি যে আপনার সেখানে কিন্তু এই নতুন করে কেউ কিন্তু এই এলাকাতে আপনার চাঁদাবাজি করতে সাহস পাচ্ছে না, একই সাথে এই এলাকার যে পুলিশ সেও কিন্তু ওইভাবে সাহস করতে পারছে না যে আগের মতো করে চাঁদাবাজি করবে।
ওকে ওকে,
তা আমরা যেটা ভাইয়ের সাথে আমি যেটা এখানে দুইটা জিনিস একসাথে আমি টানার চেষ্টা করেছি, সেটা হচ্ছে 5 আগস্ট পরবর্তী 5 আগস্ট, ভাই প্লিজ ভাই আমি একটু এটা শেষ করি, 5 আগস্টের আগে যেভাবে ছাত্রলীগ পুলিশ মিলিয়ে যে সন্ত্রাস চাঁদাবাজি করতো এটা কিন্তু এখন কমে এসেছে।
আপনি আমার যদি একটু অনুমতি দেন। হ্যাঁ হুম
এখানে পুলিশ ওয়ার্ক করতেছে না, it's true, এখানে এখনো ফেসিবাদের দোষ অনেক জায়গায় রয়ে গিয়েছে, বাট এটাও একই সাথে সত্য যে আমি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করতেছে বা আমাদের এন্ড থেকেও আমরা প্রতিবাদের মাধ্যমে তথ্যের মাধ্যমে আমরা সেই জিনিসটা করে যাচ্ছি।
ওকে,
তো এখানে বিষয়, হ্যাঁ জি, বিষয়টা টাফ আমরা মনে করছি, কিন্তু জি জি বলেন, জি প্লিজ।
এবার বলতে দেন। ঘটনাটা হইলো মাসুদ কামাল ভাই সহ আরো অনেক সিনিয়র সাংবাদিক একাধিকবার এই প্রশ্ন তুলেছেন যে আপনারা যে রূপায়ণ টাওয়ারে যে একটা অফিস ভাড়া নিয়েছেন সেটা ভাড়াটা কোত্থেকে আসতেছে। আমি শেষ করি।
আচ্ছা জি,
আপনাদের সমন্বয়কদের সাথে আপনাদের কর্মীদের মারামারি হচ্ছে, এটাকে চিহ্নিত করা যায় যে স্বার্থের সংঘাত। আপনাদের মধ্যে স্বার্থের সংঘাতটা আসলে কি? আপনারা গাড়ি চড়ছেন, বুক ফুলিয়ে আবার বলছেন আপনার মতো 1000 লোক আছে যারা আমাদেরকে গাড়ি দেয়। চাঁদাবাজি বলতে আপনারা আসলে কোন সংজ্ঞায়নের মধ্যে এটার মধ্যে ফেলেন? আপনারা সারা বাংলাদেশে কর্মসূচি করছেন, সেটা থেকে টাকা কোত্থেকে আসছে, আপনারা কিভাবে সেটা ব্যবহার করতেছেন, সেইটা স্বচ্ছতার কথা বারবার বলা হচ্ছে, সেই ব্যাপারটা কি আপনি একটু বলবেন একটু, যে এটা কেমনে হচ্ছে? ভাড়া থেকে শুরু করি আমরা, ভাড়া কোত্থেকে আসে, নাকি এইটাও অনেক লোক দিয়ে দিচ্ছে ভাড়া, মানে এমনি?
আমি না, ভাই আমি আমার হচ্ছে আন্দোলন অভিজ্ঞতা যদি বলি, আমরা যখন হচ্ছে আপনার এই আমরা বাংলা ব্লকেট দিয়েছি, আপনি সে তখন হয়তো অন্তত জানতেন যে ইয়েতে শাহবাগে, তো তখন কি হইতো, আমি জাস্ট আমার একটা পার্সোনাল অভিজ্ঞতা বলি, আমি যেটার সাথে কানেক্টেড ছিলাম।
হুম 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 হুম
আমরা তখন হচ্ছে যে পতাকা দিয়ে সেখানে হচ্ছে আমরা গণচাঁদা তুলতাম। তো গণচাঁদা কখনো 8,000, কখনো 9,000, কখনো 10,000, এরকম 12-13, মানে এর বেশি কিন্তু ওঠা হইতো না।
হুম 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 হুম
তো আমাদের কিন্তু মাইকের কস্টই ছিল প্রতিদিন 8 থেকে 10,000 টাকা, শুধু মাইক আনা।
হুম
তারপর হচ্ছে আমরা পানি দিতাম স্টুডেন্টদেরকে। তো মাইক পানি মিলে ধরেন যে আমার সর্বোচ্চ ক্যাপাসিটি ছিল 15 থেকে 16,000 টাকা খরচ করার, মানে রেগুলার বেসিসে।
হুম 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 হুম
তো কিন্তু আমার কি আসলে সেখানে 15 থেকে 20,000 টাকা খরচ হইতো না। এখানে প্রতিদিন যদি 10,000 শিক্ষার্থী সেখানে আপনার অংশগ্রহণ করে, একটা শিক্ষার্থীর পিছনে যদি 10 টাকা করে খরচ হয় 1 লাখ টাকা। যদি একটা শিক্ষার্থীর পিছনে যদি 50 টাকা করে খরচ হয়, তাহলে আপনার 10,000 ইন্টু 50 কত হয়?
5 লাখ টাকা।
5 লাখ টাকা নাকি? 5 লাখ টাকা, হ্যাঁ 5 লাখ টাকা।
হুম হুম 5 লাখ টাকা, রাইট। হুম।
তাহলে এই টাকাটা কোথা থেকে আসতো? এই টাকাটা কিন্তু শিক্ষার্থীরা তার নিজের পকেট থেকে খরচ করতো। এমন হয়েছে আমরা দেখছি মানুষ বাস থেকে নেমে এসে সে আমাদেরকে পানি কিনে দিয়ে যাচ্ছে। এমন হয়েছে মানুষ এই যে আমি প্লিজ আমি বলছি আন্দোলনের সময় মানুষ আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
রূপায়ণ টাওয়ারে বাসা ভাড়াটা, রূপায়ণ টাওয়ারে বাসা ভাড়া। জি জি। হুম।
এখনো আমাদের সাথে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। মানুষ আমাদেরকে কাজ করার জন্য যত ধরনের সহযোগিতা লাগে তারা কিন্তু সেটা করছে। আপনি গাড়ির প্রশ্ন করেছেন, আপনি রূপায়ণ টাওয়ারের প্রশ্ন করেছেন। আমি আপনাকে খুব স্পষ্টভাবে বলতে চাই যে আমরা এখনো যে কোনো মানুষকে যদি বলি ভাই আমাকে একটা বিষয়ে সহযোগিতা করেন, তারা সেটা করবে। আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরেন যে আমি একটা প্রেজেন্ট উদাহরণ দিচ্ছি, এই যে আমার গায়ে যে আপনি ড্রেসটা দেখতেছেন, এটা হচ্ছে আমার হলের এক বড় ভাই, সে আমাকে, আমি এখানে বসছি কথা বলতে, সে আমাকে দিয়ে গেছে তুমি এটা পড়ো তোমাকে ভালো লাগবে।
কোন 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 আপনারা যে যে বলেন। হুম হুম হুম।
তো আমাদের বিষয়টা কিন্তু এভাবে চলছে।
হলে থাকতে ইউনিভার্সিটি থাকতে আমরাও বহু বড় ভাইয়ের কাপড় চোপড় পরছি, সেটা ঠিক আছে।
আমাদের ভাই জি অবশ্যই অবশ্যই হ্যাঁ জি, না শুধু কাপড় চোপড় না, আমি জাস্ট আপনাকে বলছি যে মানুষ আমাদেরকে সহযোগিতা করছে এবং বাংলাদেশের মানুষ চায় যে একটা যারা অনেস্ট লিডারশিপ বাংলাদেশে বিল্ড করুক এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ নতুন বাংলাদেশ বিল্ড হোক, এবং সেখানে সকল অংশীজনের সেই সহযোগিতা মানুষ চায়।
চাইলে চাইলেই চাইলেই। হুম। আপনারা ভাড়ার টাকাটা কি সহযোগিতা থেকে দিচ্ছেন না যিনি বাড়িওয়ালা তিনি এমনি আপনাকে থাকতে দিচ্ছেন?
না না না, বাড়িওয়ালা আমাদেরকে থাকতে দিচ্ছে না। অবশ্যই আমরা ভাড়া টাকা আমরা এই গণচাঁদার মাধ্যমে আমরা সেটা দিচ্ছি।
গণচাঁদা এখনো তুলতেছেন আপনারা প্রতি মাসে?
হ্যাঁ, আমরা হচ্ছে যে আমাদের নিজেদের থেকে কন্ট্রিবিউট করি। এছাড়া আমাদেরকে বিভিন্ন আমাদের যখন আমি ব্যক্তিগতভাবে ছাত্র শক্তি করতাম, তখন আমরা যখন ক্যাম্পাসে রাজনীতি করতাম আমাদেরকে ফান্ডিং করতো না। এই ভাইকে চিনি, ও আগে এখানে ফ্যাসিবাদ বিরোধী অ্যাক্টিভিজম করতো, তার থেকে ভাই টাকা দিতাম, ভাই 1000 টাকা দেন, ব্যানার করতে হবে, ভাই প্রোগ্রামে খরচ আছে 5000 টাকা, আপনি 2000 টাকা দেন।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক.
হ্যাঁ, এইভাবে রাইট now same ভাবে চলতেছে।
আর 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 যখন আপনারা গণশক্তি করতেন বা রাজপথে ছিলেন বা আন্দোলন করতেন, তখন থেকে কি আপনাদের মনে হয় যে আপনারা একটু বিলাসী হয়ে উঠেছেন?
এবার আন্দোলনে জি জি,
এখন আপনাদের চাহিদাটা একটু বিলাসের দিকে যাচ্ছে, মানে নেসেসিটি নেসেসিটি না, বিলাস, সেরকম কি মনে হয়?
যেমন আপনি যদি আমি আচ্ছা আমি
না ঠিক আছে এখনো?
আচ্ছা আমি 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 আপনাকে উদাহরণসহ যদি বলি, আমি বাকের হচ্ছে যে ফজলুল মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী। আমি ফার্স্ট ইয়ার থেকে হলে ছিলাম, আমার ছাত্র হল থেকে বের করে দেওয়া হচ্ছে 2023 সালে, এক কাপড়ে বের করে দেয় আমাকে হল থেকে। তো আমি তারপরে এখানে চানখারপুল মেসে থাকতাম। যখন 5 আগস্ট পরবর্তী সময় আমি 14 আগস্ট আবার এসে হলে এসেছি। হলে আমার যে রুমটা প্রশাসন দ্বারা অ্যালটেড ছিল সেখানে আমি এসে উঠেছি, ওই রুমে ছিলাম। এখান থেকে শিফট করে প্রশাসন আমাকে নিউ বিল্ডিং, মানে আমাদের যে মেইন বিল্ডিং এ পাঠিয়েছে, যে রুমে পাঠিয়েছে সেই ঠিক সেই রুমে প্রশাসনের নিয়ম অনুযায়ী আমি থাকতেছি। তো এখানে আসলে আমার যে আকাঙ্ক্ষার কথা যদি বলি, আমার কাছে মনে হয় না যে আমার ছাত্র হিসেবে যে আকাঙ্ক্ষা সেটা আসলে খুব একটা পরিবর্তন হয়েছে, বা আপনি বিলাসী জীবনে তো প্রশ্নে আসে না। একটা এজ ইউজুয়াল ছাত্র হলের মধ্যে যেভাবে থাকে আমি ঠিক সেভাবে থাকছি।
ওকে,
এবং আমি মনে করছি যে আমার যে সহযোদ্ধারা, আমার সহযোদ্ধারা তাদের যে জীবনযাপনের ক্যাপাসিটি তারা সেই হিসেবে সে তাদের করছেন।
তারাও একই রকম আছেন, তারা একই রকম আছেন, তারা একই রকম আছেন।
এখন ধরেন যে আমার যেটুকু এফোর্ট করার ক্ষমতা আছে, আরেকজনের তার চেয়ে বেশি এফোর্ট করার সুযোগ থাকতে পারে তার পারিবারিক ভাবে, তার বা তার ব্যক্তিগতভাবে সে সেটা করতে পারে, বা আরো কম থাকলে সে কম ভাবে চলবে।
ওকে ওকে, ও আচ্ছা, ঠিক আছে, মানে কোনো পরিবর্তন হয় নাই
তো এখানে আমার কাছে মনে হয় চলাফেরার বিষয়টা নিয়ে বা আমার না, হ্যাঁ, আমরা মনে করছি যে এখানে মানুষ এই আমার ব্যক্তিগত জীবন আমি তো এভাবে দেখছি যে আসলে সেরকম কোনো পরিবর্তন আমি দেখছি না।
আপনার এবং আপনার সহযোদ্ধাদের কোনো পরিবর্তন হয় নাই আচার আচরণে, চলন বলেন।
এখানে আপনি যে গাড়ির বিষয়টা উল্লেখ করেছেন সেটা যদি আমি বলি, এখানে আমাদের যা ইয়েদের মধ্যে আমাদের সার্জিস ভাই, হাসনাত ভাই অনেক সময় আমিও নিজে দেখি ওনারা গাড়ি ব্যবহার করেন। তবে এগুলো তো ওনাদের ব্যক্তিগত গাড়ি না। দেখা যাচ্ছে যে একটা মানুষ কিন্তু আপনি আমি পার্সোনালি অনেক না, না, আমি আপনাকে বলি, ধরেন যে আমাকে বাংলাদেশে কোন একটা টিভি চ্যানেল ওনারা আমাকে একদিন উত্তরা পাঠাতে, মানে উত্তরা যাওয়ার সময় তাদের গাড়ি দিচ্ছিল, আমি ব্যবহার করছি।
তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না, তারা গাড়ি দিয়ে আর কিছু চায় না।
আমি ওই টিভি চ্যানেলকে কি দিয়েছি, মানে সাক্ষাৎকার ওনাদেরকে দিইনি।
ওকে, তারাও কি ওরকম টিভি চ্যানেলের মতো, ধরেন আমি কুমিল্লা গেলাম, আমাকে একটা গাড়ি দিল,
তো বিষয়টা হচ্ছে যে না, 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 আমি আপনাকে, হ্যাঁ, আপনি এটা প্রশ্ন করতে পারেন, কিন্তু আপনাদের হয়তো আমি জানি না আপনি বাইরে থেকে জিনিসটা বাংলাদেশে ফিল করতে পারতেছেন কিনা। বাংলাদেশে অসংখ্য মানুষ আছে শুধু আমাদের, মানে আমরা যে এই আন্দোলনগুলির সামনে দাঁড়িয়েছিলাম,
বিনিময় আর কিছু চাইতেছে না, বিনিময় আর কিছু চাচ্ছে না।
এই রেসপেক্টের জন্য তারা চায় যে আমরা বাংলাদেশে দাঁড়াই এবং বাংলাদেশের মানুষকে আমরা সেই সার্ভটা করি।
ওকে, বিনিময় আর কিছু চাচ্ছে না, বিনিময় আর কিছু চাচ্ছে না।
বিনিময়ে তো সে তো চায় আমরা সার্ভ করি, সে তো চায় আমরা সার্ভ করি, সে সৎ সৎ লিডারশিপ চায়, জনগণকে সার্ভ করি, জনগণকে সার্ভ করি অবশ্যই।
কাকে কাকে কাকে? জনগণকে সার্ভ কর, জনগণকে সার্ভ করার জন্য সে দিচ্ছে। ফ্যান্টাস্টিক। আমি একটু জনাব মাসুদ কামালের কাছে, জনাব মাসুদ কামাল, নতুন কোনো প্রশ্ন নেই।
জি অবশ্যই, জি।
আমার মনে হয় যে জনাব বাকের মজুমদার অনেকগুলি প্রশ্নের আপনার জবাব দিয়েছেন, বা যে প্রশ্নগুলি আপনি তুলেছেন সেই প্রশ্নের জবাব দিয়েছেন। আপনি যদি এখন একটু কনক্লুডিং, আমরা একদম শেষ পর্যায়ে কনক্লুডিং 2টা মিনিট একটু বলেন, তারপর আমরা এটা জনাব বাকের কাছে ইন্টেনশন।
না, আমি দুটা মিনিট একটা কথা বলি। সেই জিনিসটা হলো কি, বাকের মজুমদার যে কথাগুলি বললেন, ওনাকে একটা পরামর্শ দিব।
জি।
যখন মানুষের মনে নানা রকম প্রশ্ন কিন্তু উঠে, সেই প্রশ্নগুলো আপনারা ইয়াং, এখন আপনাদের সামনে বিরাট ভবিষ্যৎ আছে।
হুম হুম
এই প্রশ্নগুলির সঙ্গে নানা রকম সন্দেহ থাকে, তারা যদি প্রশ্নগুলির জবাব না পায় তখন সেই সন্দেহগুলো একটা বিকৃত চেহারা নিয়ে কিন্তু তাদের সামনে মনে গেঁথে যায়।
সেই চেহারাটা সুখকর না। আমরা আপনাদের ওই চেহারাটা দেখতে চাই না, আপনাদের সম্পর্কে ওই ধরনের কথা শুনতে চাই না। আমি রিকোয়েস্ট করব, আমি শেষ
ভাই আমি
না ঠিক আছে, হ্যাঁ মাসুদ ভাই শেষ করুক, তারপরে বাকের ভাইও বললেন।
করি, আমি রিকোয়েস্ট করব যে আপনারা দয়া করে বলেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে রূপায়ণ টাওয়ারে আপনাদের বাসা নিয়ে ভাড়া নিয়ে যেহেতু কথাটা উঠেছে, আমিও তুলেছি বহু জায়গায়, আপনারা প্লিজ দয়া করে জানান আপনারা কত টাকা ভাড়া দেন, এক নম্বর।
হ্যাঁ জি মাসুদ ভাই। জি
দুই নম্বর হলো আপনারা যদি চাঁদা উঠে থাকেন তাদের কাছ থেকে রসিদ নিয়ে চাঁদা নেন কিনা সেই তালিকাটা একটু প্রকাশ করেন। এটা হলো ট্রান্সপারেন্সির জন্য প্রয়োজন। আর যে গাড়ির কথা বলেন, বিভিন্ন লোক গাড়ি চড়তে দেয়, উপহার দেয় যে তুমি আমার গাড়িটা নিয়ে যাও, চিরদিনের জন্য নিয়ে যাও, এগুলো যে বলেন আপনারা না, এগুলো এই দেশের মানুষ শুনে অভ্যস্ত।
লাগান। হুম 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 হুম।
একসময় আমরা দেখেছিলাম যে ওবায়দুল কাদের হাতে রোলেক্স টোলেক্স বিভিন্ন ফিলিপ পাতেক এই ধরনের নানা ধরনের দামি দামি ঘড়ি যার দাম 30 লাখ 40 লাখ টাকা। ওবায়দুল কাদের সাহেব একটা জবাব দিতেন, বলতেন আমাকে অনেকে গিফট আকারে দেয়, বন্ধুরা গিফট আকারে দিলাম না করবো কেমন করে? ভাই গিফট কি মানুষ এমনি এমনি দেয়? এমনি দেয়, যে দেয় সে কি তার নিজের স্বার্থ আদায়ের জন্য দেয় না? বাংলাদেশের মানুষ এত ভালোবাসা করে, ভাই আমি তো আজকে 2 বছর ধরে চাকরি করি না, আমার তো কেউ ভালোবাসা কিছু দেয় না, ঘটনাটা কি ভাই? ভাই এটা এমনি এমনি দেয়। আচ্ছা, এই আন্দোলনের আগে আপনারা তো অনেকদিন ধরে আন্দোলন করছিলেন, তখনও দিত, ক্ষমতা ধরার আগে দিত, এরকম গিফট ছাত্রলীগের অনেকে পাইছে।
কামাল ভাই আমি ঠিক করছিলাম যে মানে এটা কোনো রকম ইয়া করব না, কিন্তু দর্শকদের মধ্যে কেউ কেউ জানতে চাইতেছেন আপনি কি একইভাবে জনাব তারেক রহমান এত বছর ধরে লন্ডনে কিভাবে থাকছেন সেটা আপনি জিজ্ঞেস করেন?
অবশ্যই অবশ্যই আমি এই প্রশ্ন আমি এই 5ই আগস্টের আগেও করেছি, 5ই আগস্টের পরেও করেছি।
হুম
আমি বলেছি ওনার ইনকামটা কি, আমি বলেছি, আমি এখনো এই প্রশ্ন করি, ওনার বলা উচিত জাতির কাছে ওনার ইনকাম কি।
ওকে ওকে, যেহেতু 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 আমরাই প্রশ্ন করি, সাংবাদিকদের আমাদের এই প্রশ্ন করাই আমাদের দায়িত্ব।
আমি প্রশ্ন করেছি, হ্যাঁ
আপনি শেষ করেন কামাল ভাই, 1 মিনিট।
কাজ, আমি বলেছি যে জয়ের ইনকাম কি বলুক জাতির কাছে, আমরা জানতে চাই জয়ের কি ইনকাম, তারেক রহমানের কি ইনকাম, আমাদের জানার দায়িত্ব, আমার এটা কর্তব্য মনে করি।
জি 30 সেকেন্ড। হুম হুম জি, যে বিএনপি একইভাবে বিএনপি কি রসিদ দিয়ে টাকা তোলে কিনা, বিএনপির অফিসের ভাড়া কোত্থেকে দেয়, কে দেয়, এগুলি আমরা জানতে চাই তো না?
যদি ওনারা না দেন তাহলে ওনাদেরকে আমরা সন্দেহ করব, অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবো, অবশ্যই, কেন জানতে যাবো না, অবশ্যই চাই।
ওকে
এবং যদি না দেয় আমরা সন্দেহ করব, আমরা সন্দেহ করবো আপনারা চাঁদাবাজি করছেন, এবং যারা চাঁদা দেয় তারা কোনো কিছুর বিনিময় ছাড়া চাঁদা দেয়, এরকম ঘটনা পৃথিবীর কোথাও নাই।
কামাল ভাই আপনি তো 30 বছর না, আমি তো আমার 30 বছরের কাছাকাছি হয়েছে, আপনার তো 40 বছরের কাছাকাছি হয়েছে। আমরা কি দেখছি বিএনপি কোনো সময় জানাইছে কোন জায়গা থেকে কোন রসিদ কোন?
সত্যি কথা জানায় না ভাই, এই জন্যই তো এই দলগুলোর উপর পরিপূর্ণভাবে আস্থা রাখতে পারি না, এই জন্যই তো রাখতে পারি না।
হ্যাঁ ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার মনে হয় কামাল ভাই আপনাকে ধন্যবাদ। কামাল ভাই আপনি কি শেষ করছেন? আমরা জনাব বাকের মজুমদারকে আনইন্টারাপ্টেড 2 মিনিট একটু শুনতে চাই একটা।
বিশেষ।
জি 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 বাকের ভাই বলেন আপনি।
ভাই, আমি আমার হচ্ছে আমি বলবো যে মাসুদ কামাল ভাইয়ের জন্য আমার দুঃখ হয়েছে যে ভাই নাকি গিফট পান না।
জি
তো আমার হচ্ছে আমি যে আমি আমার ভাইয়ের জন্য দুঃখ হচ্ছে।
না, এই দুঃখ তো উনি, হ্যাঁ হ্যাঁ।
আমার হচ্ছে যে এই যে মানে এখন তো সরকার পতন হয়েছে, তার আগ আমার পুরা লাইফ টাইমের বেশিরভাগ সময় আমি গিফটে জামা কাপড় পরে কিন্তু আমি চলছি, মানে মানুষজন ভালো।